Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর সিলেবাস 2024, অর্থাৎ অষ্টম শ্রেণীর যে সিলেবাস পরীক্ষা সেটা সম্পর্কে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। সো তোমাদের প্রথম বিষয় বাংলা, সেটা হবে 102 পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের বইয়ের যে 102 পৃষ্ঠা, 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত যত পাঠ রয়েছে সমস্ত এই এতটুকু পাঠের মধ্যে তোমাদের প্রশ্ন করা হবে। সো তোমরা এত পৃষ্ঠা পর্যন্ত ভালো করে পড়ে নেবে। তোমাদের ইংরেজি হবে 78 পৃষ্ঠা পর্যন্ত, গণিত হবে 124 পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান হবে 55 পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হবে 62 পৃষ্ঠা, ডিজিটাল প্রযুক্তি হবে 75 পৃষ্ঠা, জীবন জীবিকা হবে 59 পৃষ্ঠা, স্বাস্থ্য সুরক্ষা হবে 70 পৃষ্ঠা, ধর্ম হবে 72 পৃষ্ঠা, শিল্প ও সংস্কৃতি হবে 59 পৃষ্ঠা। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো এত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষাটা হবে। সো আমরা পরবর্তীতে জানবো কিভাবে নবম শ্রেণীর যে সিলেবাস সেটা সম্পর্কে। সো ওইটুকু পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।